Hi friends, good afternoon. এই যে দেখুন রাম সীতা গরুড় পাখির উপর বসে আছেন, বিশ্রাম নিচ্ছেন। এখানে আসল এই সমস্ত অঞ্চলে তো রাম বনবাসে এসছিলেন না, এখানে ওই জন্য এই সমস্ত স্থপতি গড়ে উঠেছে, মন্দির গড়ে উঠেছে। আমরা এখানে একটু বেড়াতে এসেছি আজকে। আর এই যে এখানে হাতি, প্রভুর সেবক হিসাবে এখানে একটা হাতি আছে এবং সেই হাতির কে এখানে জলাশয়ের জলটা শুকিয়ে গেছে, যেহেতু রুক্ষ পরিবেশ, হয়তো আছে সিস্টেম এখান দিয়ে যে জল বাহির হবার কিছু জায়গা করে রেখেছে। দেখুন কুমির সেই পাটা কামড়িয়ে ধরেছে এবং নারায়ণ তো রাম, তার নারায়ণ বিষ্ণু আর কি, রাম তো নারায়ণেরই অবতার, তিনি তার চক্র দিয়ে কুমিরের গলাটা কেটে দিয়েছেন। দেখুন কত সুন্দর একটা পরিবেশ, খুবই ভালো লাগছে, অসাধারণ লাগছে। এদের এদের আর্কিটেক্টগুলো না খুবই সুন্দর সুন্দর টাইপের হয়, আর প্রচুর কালারফুল করে রাখে এরা, খুব সুন্দর লাগছে দেখুন। Thank you, thank you for watching. জায়গাটা ঘেরা রয়েছে তার জাল দিয়ে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এটা লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবেন। যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আজকে এখানেও ও পিকনিক থেকে সব বেড়াতে এসছে, পিকনিক করতে গিয়েছিল অন্য কোথাও, তারা সব বেড়াতে এসছে। তো কলেজ স্টুডেন্টরা খুবই হৈ হৈ করছে, তারা খুবই আনন্দ করছে। Thank you. মুখগুলো দেখুন কত সুন্দর।